মানিক আছেন শুট পজিশনে, বল মুখে কিন্তু না শেষ করেছিলেন নাফিস ইকবাল আঙ্গুর। গ্রাউন্ড টু গোল অন the টার্গেটে, কিন্তু অল্পের জন্য সরাসরি বল চলে যায় গোল লাইন অতিক্রম করার সুবাদে গোল লাইনের বাইরে। বল কিক থেকে আবার খেলা।
Azim Shah football club, Azim Shah football club Palpur যদিও টেনশনের মধ্যে আছেন, এই সময়ে যে আক্রমণগুলো হচ্ছে হতাশ হওয়ার কোনো কারণ নেই। মন প্রাণ উজাড় করে দিয়ে খেলোয়াড়েরা চেষ্টা করছে ম্যাচে ফেরার জন্য, আর ইয়াংশাহ সোসাইটি তারা ধরে রাখার চেষ্টা করছে। লড়াইয়ে আপনারা জিতে গেছেন টিম গঠনে এবং এমনটি মনে হচ্ছে, তবে মাঝে মধ্যে জয় পেতে গেলে ভাগ্য সহায় হওয়া লাগে। যেমনটি আমরা দেখেছিলাম সেমিফাইনাল ম্যাচে, সেমিফাইনালে শ্বাসরুদ্ধকর ম্যাচ, তারকা সমৃদ্ধ দল, অপেক্ষাকৃত বেগবাতিতে দলটা শেষ পর্যন্ত হেরে গিয়েছিল। এটাই ফুটবল। মাঝে মধ্যে দেখেন না বড় দলগুলো হেরে যায়, ওই যে রিয়াল মাদ্রিদ এতগুলো গোল খাবে বার্সেলোনার সাথে, এমন মোমেন্টামে সেটা কেউ সেদিন কল্পনা করেনি।
আজকে খবর বন্ধুরা, আজিম শাহ ফুটবল ক্লাব পালপুরের দর্শকরা এই মুহূর্তে যে অ্যাটাকটা হচ্ছে এটা আর্থিক
এ ডিফেন্ডার এরপরে যাই গিয়া এ লিঙ্ক যদি খেলতো দেখলাম কি
তাদের আবেগ ভাই
আট করে
কেন জানেন, ওই যে কিছুটা হলে আবেগ। আবার আমি একটু সতর্ক ছিলাম যাতে ধারা বিবরণীর কারণে কেউ আমাকে প্রশ্ন না করে।
নফিস ইকবাল আঙ্গুর আছেন শুট না জিল্লুর আছেন ওই জায়গায় শুট পজিশনে, সঠিক জায়গায় বলটিকে দিতে পারলে বিপদ হতে পারে। দেখা যাক কি হয়। শুট করেছেন মানব জালে একটু বাধা, তবে না তারা এই মুহূর্তে কিন্তু পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা। রাজন খান হেড করেছেন, দিয়েছেন সুদীপ্ত আকাশ, ফুল পাস শামসি বলের লাইনে, কাকে দিবেন? এখন পর্যন্ত দুজন আছেন, ব্যাক পাস করেছিলেন শেষমেশ Masuk Mia Jony, skill master অপি রাজন খান বলটিকে এই মুহূর্তে একটু হলেও ক্লিয়ার করলেন।
তাড়াতাড়ি বল দিবেন, দূরের বলটা তাড়াতাড়ি মাঠে দেবেন, স্লো হয়ে নেওয়া যায়।
ভিতরে আছে বল,
রেফারি সাহেব বল অপর প্রান্ত থেকে দেওয়া হয়েছে। হাসানুজ্জামান মিলন কত ফেয়ার ভাবে খেলাটা শেষ করছেন, দেখুন না কত ঠান্ডা মাথায় ম্যাচটা তিনি কাভার করছেন।
পাস
ইউনুস কামারা সতীর্থ, সেখান থেকে কামরান রাজু কামারা, আজিম শাহ ফুটবল একাদশ পালপুর, সেখান থেকে দেখা যাক
সুন্দর শট মারতে সোজা গেলে গোল আছে।
খুব কিছু করার চেষ্টা করেছিলেন,
বকরে বলে
কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হয়নি পায়ের সাথে।
হ্যালো
Excellent moment, temper match, গরম ফুটবল। বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলার সাথে কোনো অংশ কম নয় আজকের ম্যাচের গতি এবং প্ল্যানিং ফুটবলটা।
হ্যালো আচ্ছা না
প্লেয়াররাও ঠিক সেই মাপের, সেই লেভেলের।
যাই না।
শামসুল দক্ষিণ সুরমা চট্টগ্রামের লিগ সিলেটি জেলা দলের উজ্জ্বল পারফরমেন্স থাকা এই শামসুল চট্টগ্রাম লিগে সিলেটের এই ফুটবল, এই গোলকিপার তাদের দলটি চ্যাম্পিয়ন হয়েছিল সর্বশেষ লিগে, এখানে টাইগার জামিলও খেলেছিলেন।
হ্যাঁ
কামরান রাজু দিয়েছেন ইউনুস কামারা। এখন পর্যন্ত কাকে খুঁজছেন শামসি? ব্যাক পাস করলেন, দিয়েছেন শরীফকে নাফিস ইকবাল আঙ্গুর। কাকে দেবেন উঁচু করে? উদ্দেশ্য কিন্তু আফরোজ। দেখা যাক না ওই জায়গায় আশিকুল বলটিকে হেড করেছিলেন। শেষমেশ দেখা যাক কি করবেন, কাকে দেবেন। ওই জায়গায় বলটিকে পেয়েছেন মানিক, আবারও দিয়েছেন কামরান রাজু। ব্যাক পাস মানিক, কাকে দেবেন? ওই জায়গায় টুকা দিয়ে সামনে কিন্তু কোনো প্লেয়ার না থাকায় রিল্যাক্স মোডে নিজের পায়ে বলটিকে রেখে শেষমেশ চাকলেন 9 নম্বর জার্সি পরিহিত রাসেলকে।
জুয়েল ভালো পারফর্ম করলে দর্শকের মন পাওয়া যায়। শামসুলের কথা বলছিলাম, ইতিমধ্যে সাবেক চেয়ারম্যান দরগাপাশা ইউনিয়নের মনিরুদ্দিন সাহেব এই সেভের জন্য তাকে 1000 টাকা পুরস্কারে পুরস্কৃত করেছেন এবং সেটা তিনি আমাকে খবর পাঠিয়েছেন, এই যে মঞ্চে বসা আছেন। এই যে ভালো কিছু করলে পুরস্কার মিলে, আর সেইটাই কিন্তু অর্জন হলো। আমরা বলছি এত ঘোষণা না, ভালো পারফর্ম
যদি আনকোয়ালিটি প্লেয়াররা মাঠের মধ্যে থাকতো তাহলে কিন্তু এই অ্যাভেলেবেল থ্রো খেলা এলোমেলো হয়ে যেত। কিন্তু এই জায়গায় দেখেন অ্যাটাক টু অ্যাটাক, কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে কিন্তু খেলা চলছে। কখনো ডিফেন্সে বল আটকে না মধ্যমাঠ কিংবা এই অ্যাটাকিং এ বল
ফাউলগুলো হচ্ছে, তবে কম হচ্ছে এবং কৌশলী ফাউলগুলো হচ্ছে, যেখানে রেফারি এত অভিজ্ঞ না হলে এই ফাউলগুলো ধরতেন না।
একেবারেই কম ধরতেন।
অনেক সময় আছে অনেকেই ধরেন না, এত কৌশলী ক্রিটিক্যাল ফাউলগুলো ধরতে হলে অভিজ্ঞ রেফারি লাগে, যে তুমি কোন মাইক দিয়েছো আমি তো দেখেছি, যদিও প্লেয়ার পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পিছন থেকে একটুখানি একটুখানি যেভাবে সংঘর্ষ হলো, রেফারি হাসানুজ্জামান মিলন একেবারে নিয়ারে, এবারে মনে হচ্ছে পকেট থেকে কার বের করেছে। না না, বলছে 4টা 17 মিনিট রেগুলেশন টাইমের খেলাটি শুরু হলো। আগামীকাল আর একটি বিশাল ফুটবল টুর্নামেন্টের পর্দা উন্মোচিত হচ্ছে সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নে আমরিয়া গ্রাউন্ডে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সেই মাঠে আপনারা উদ্বোধনী খেলা উপভোগ করার জন্য। সেখানে 16টি দলের একটি বিশাল টুর্নামেন্ট, প্রথম পুরস্কার মোটরসাইকেল আর দ্বিতীয় পুরস্কার ফ্রিজ রাখা হয়েছে। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।
তার কাছে
ফিরছি খেলার মাঠে, গেট বল পেয়ে গেলেন, দেখছেন কাকে দেবেন, গোল পরিশোধে মরিয়া ওখান থেকে বল দখলের চেষ্টা দ্বিতীয়ার্ধে আরো নতুন কিছু হবে, নতুন কিছু করতে সেটি আমরা প্রত্যাশা করছি। এবং আমরা প্রথমে যে চমক দেখেছিলাম পালপুরের পক্ষে, সেই চমক কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু ধরে তারা রাখতে পারেনি। উপায়ান্তর প্রথমার্ধে দুটি গোল তাদেরকে হজম করতে হয়েছে, যার সুবাদে ইয়াংস্টার সোসাইটি রামপুর, যেখানে দুজন জাতীয় দলের ফুটবলার মতিন মিয়া এবং মাসুক মিয়া জনি তিনি খেলছেন, রয়েছেন আব্দুল্লাহ বিদেশি ফুটবলার গেজ রয়েছেন। তাড়াতাড়ি ওখানে একটি বল ওপাশে। আচ্ছা, আমরা ভলিউমটা একবারে কম করে দিচ্ছি। ওকে, আমরা কম করে দিচ্ছি, ঠিক আছে। এবারে ধন্যবাদ আমাদের, হ্যাঁ এই যে রেফারি বলছেন সব ঠিক আছে। আর মাইকগুলো এইভাবে একটু উপর দিক দিয়ে দিবেন, ধন্যবাদ। আমরা সবকিছু লাগে তো সেজন্য। নাফিস ইকবাল আঙ্গুল লেফট ফুল ব্যাক সামনে বালাবেন ইয়াংস্টার, দেখছেন ইয়াংস্টার বিপক্ষে আজিম শাহ পালপুর ছোট্ট করে ওখানে পাস পরে বিদেশি এই ফুটবলার যেভাবে বাধা দিলেন, আবারও ফাউলের ফাঁদে ওখানে পড়ে গেলেন
দূর এগুলো এলা এলা কিতা করে এটা খালি জীবন নষ্ট করে এগুলো সেটা।
জুবেল খান। ভালো একটা জায়গা, স্রোতের বিপরীতে কঠিন পরীক্ষা দিতে হবে ইয়াংস্টার সোসাইটি রামপুর দলকে। ইয়াংস্টার সোসাইটি রামপুর দলকে কঠিন পরীক্ষা দিতে হবে, এরকম জায়গা থেকে গোল পাওয়া সম্ভব না। কয়জন দাঁড়ান সেটি আমরা দেখবো, খেয়াল কয়জনের হয়, কৌশলী ঠিক হবে। তবে মনে হচ্ছে তারা দুজনই দাঁড়াবেন, কারণ কোনাটা আলগে রাখবেন।
লিভারপুলের ডিফেন্ডার এগু নাম কিতা? লিভারপুলের ডিফেন্ডার দেন এগু লম্বা, নেদারল্যান্ডের ডিফেন্ডার লম্বা দেন এগু
আর ওখানে সবচেয়ে বড় চাপের মধ্যে এরকম একটি গোল অন্যদিকে হচ্ছে শুটিং পজিশন।
ভ্যান ডাইক লাগান। হয় লম্বা নাই নি?
সব মিলিয়ে বিদেশি ফুটবলার
সুন্দর না হইলে লম্বা তো।
কে করবেন টপ করার একটা চেষ্টা করেছিলেন, তবে তার আগে ওখানে ফ্ল্যাগ উঠে গেছে এবং অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রি কিক কাউসার এবং নাজিমুদ্দিন সহকারী দুজন, আর বাসি হাতে হাসানুজ্জামান মিলন আজকের
বারা মার দিলেন এগুলো। 30 মিনিট, 30 মিনিট।
একটা ঘোষণা যে গোলদাতার জন্য দেন এত ঘোষণা বন্ধ রাখেন ভাই, এগুলা সমস্যা হয়, নিজের টাকায় নিজেই পুরস্কার হয় না। এটা ফাইনাল খেলা মনে রাখেন ভাই, পুরো দল খেলতেছে, আপনি একজনকে টার্গেট কেন করবেন? আবার কেউ গোল করলে তাকে বিশেষ পুরস্কার দেন, এটা অন্য কথা। যা ও গোল করেছে আমি খুশি হয়ে তাকে দিয়েছি, যেমন শামসুল ভাই দিয়েছেন, আরেকজন কে দিয়েছেন, আরেকজন ওই ভাই শাহিন তালুকদার তিনি দিয়েছেন।
হ্যাঁ
শাহিন ভাই দিয়েছেন উভয় দলের জন্য প্রথম গোল যিনি করবেন তার জন্য, এটা ঘোষণা একদম পারফেক্ট উভয় দলের জন্য, এবং 1000 টাকা আফরোজ প্রথমে লুফে নিয়েছিলেন।
হ্যাঁ, পুরস্কারগুলো এভাবে হোক। দেখুন না, সবার জায়গা পাচ্ছেন না। আমার কাছে মনে হচ্ছে ওপাশে সড়ক, ওপাশে সড়ক না হলে আজকে কেউ কাউকে জায়গা দিতে পারতো না। ওই টুকের বাজারের মাঠের মতো হাড়, বাঁশের হাড় তৈরি করতে হতো।
হয়
হাড় বলছি ওগুলা বাঁশের গ্যালারি আর কি, গ্যালারি মাথা তৈরি করতে হতো আজকে এই খেলার জন্য। যে পরিমাণ দর্শক এসেছেন মাঠে। আক্রমণে ইয়াংস্টার সোসাইটি রামপুর, কামরান রাজু, আজিম শাহ পালপুর পিছিয়ে থাকা দল, ব্যবধানটা সেখান থেকে মাসুক মিয়ার জনি, শামসি লেফট ফুল ব্যাক পজিশনে, ওখানে নাফিস ইকবাল আঙ্কুর একটু করে সতীর্থকে যোগান দিলেন আব্দুল্লাহ সেনেগালের ফুটবলার।
টাকা রে মেলা
সেখান থেকে মতিন। আমাদের এই ফাইনালে আজকে আমাদের অনেক ধারাভাষ্যকাররা এসেছেন, তাদেরকে সুযোগ দিতে পারলে ভালো হতো। তবে তারা কোনো না কোনো মিডিয়ায় কথা বলছেন। এখানে বালাগঞ্জের সুলেমান সে চ্যানেল নিয়ে এসেছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এন মিডিয়ার ওখানে নূর হোসেন, সেও এসেছে, ধন্যবাদ জানাচ্ছি। আর শিবলু ভাই তো আজকে খেলা দেখছেন, প্রথমে উজ্জীবিত ছিলেন, পরবর্তী গোল হজম করে ফেলেছেন, খেলাটা দেখছেন, আবেগটা হয়তো কিছুটা হলে দাঁড়িয়ে। আর ওদিকে সেনবাবু তিনিও এসেছেন, আর আমরা দুইজনই কিন্তু কথা বলছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, যাদের নামগুলো মেনশন করলাম আপনারা কাজ করুন।
দূর আলালা নেওয়া দিস না আলা তুই বাল হালাইতে পারতে না।
আর ওখানে মিয়া চৌধুরী মিয়া ভাই ফুটবলের একজন ফ্যান, একটা কথা একটু অনুরোধ করি, মিয়া চৌধুরী মিয়া ভাই একটু মঞ্চের সম্মুখে একটু ওনাদেরকে অভ্যর্থনা জানান।
ও লোকালে কইলাম বদলাই তুই বাল খেলা হয় না।
উনি ফুটবলের ফ্যান, ছাতকের মানুষ। ফুটবলের ফ্যান হতে গেলে নাওয়া খাওয়া দাওয়া এগুলি সব কিছু বন্ধ করে ফুটবলের ফ্যান হতে হয়। তো মিয়া ভাইকে একটু সাপোর্ট করবেন, মাঝে মধ্যে তিনি যখন একটু টাকা চাইবেন একটু দিবেন, কারণ তিনি তো এই আয় ছাড়া ফ্যান হতে পারবেন না। আপনি সহযোগিতা করবেন। যাও, ফিরে যাচ্ছি খেলার মাঠে।
অফসাইড থেকে আবার খেলা শুরু হবে। ধন্যবাদ জানাচ্ছি ফাঁকে আরো দুজন উদীয়মান তরুণ ধারাভাষ্যকার এই জায়গায় আছেন, আব্দুল কাদের সুজন, সিলেট জেলা ধারাভাষ্য সংস্থার সদস্য এবং জুনিয়র লোকাল ধারাভাষ্যকার ওই জায়গায় আছেন পাপলু, তাকেও ধন্যবাদ জানাই।
ভাই একটু বেশি করে কথা বলো, জুয়েল আমন্ত্রণ জানাচ্ছি তোমাকে।
আফরোজ এই মুহূর্তে আবার বিপদ সীমানায়, দেখা যাক এখন পর্যন্ত তার পায়ে রয়েছে বল, কি করবেন? শামসিকে ছুড়ে মারলেন, পাসিং ফুটবল কিন্তু 1-1 ভুল পাসের মাধ্যমে বলটিকে পেয়েছেন ওই জায়গায় আব্দুল্লাহর উদ্দেশ্যে, কিন্তু না গোলকিপার
করছে তারা সার্থক। এই খেলা শেষ করে কি তারা খুব বেশি টাকা পাবে? তার আগে ব্যাক থেকে নেই মোহাম্মদ আলী, তিনি ছিলেন প্রস্তুতি একাদশ, তিনি ঝাঁপিয়ে পড়ে উড়িয়ে গিয়ে এটা বিপদমুক্ত করলেন। তো যেটি বলছিলাম, আচ্ছা জুয়েল, তোমার কি মনে হয় এই কমিটির ভাইয়েরা খুব বেশি মানে তারা পকেটে টাকা নিয়ে দিন শেষে যাবে? তারা অর্জন করেছে এলাকার জন্য, সুনামটা তুলে নিয়ে এসেছে এলাকার জন্য। আর এই যে দর্শক ভাইয়েরা তাদের উপস্থিত জানান দিচ্ছে, তাদের আয়োজন কতটুকু ছিল, তাদের আয়োজনকে সাপোর্ট দিচ্ছে তাদের আশা। আর সেজন্য তো এত রমরমা, এত জমজমাট, এত কিছু।
ধন্যবাদ, সুন্দর একটা কোয়েশ্চেন করে। কোনো এক যুগ ছিল 5 টাকার টপিকে 2 টাকার এন্ট্রি ফিস থাকতো, দিন শেষে 20 টাকা যদি লাভ হতো গিয়ে এই যে শাসি ঝালমুড়ি খাওয়া হতো আমরা যেটাকে বলি, সেই যুগটা কিন্তু এখন পর্যন্ত নেই। কারণ হচ্ছে গিয়ে এটার জ্বলন্ত প্রমাণ, আমরা সেমিফাইনালে এই মাঠে ধারা বিবরণীতে ছিলাম। সেমিফাইনালে এই জায়গায় কিন্তু তারা যখন দর্শকরা মাঠের মধ্যে এসেছিল, চেয়ার গুলা কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছিল, কোনো ফিস নেওয়া হয়নি। এটার জ্বলন্ত প্রমাণ আমি, অর্থাৎ অবশ্যই 11 স্টার ফুটবল ক্লাব জ্যোতি কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টে তারা লাভ নিয়ে টুর্নামেন্ট থেকে নিয়ে যাওয়া তো দূরের কথা, আমার মনে হয় প্রত্যেক সদস্যরা হয়তো আরো কিছু দিয়ে আজকের ফাইনালটা কোনোভাবেই কাভার করছে। আর আজকের যে চেয়ারের যে বিষয়টা, আমার মনে হয় জিয়াউল জিয়া ভাই, আমার মনে হয় চেয়ারগুলো আজকেও ফ্রি করে
কিংবা খেলা তাকে সেই রাইট দেয় না। মাসুক মিয়া জনি যার কথা বলছিলাম, নাম্বার 7, তিনি কিন্তু শ্রীমঙ্গলের ছেলে, জাতীয় দলের অহংকার। এই মাসুক মিয়া জনির সাথে দেখা করতে গেলে কত কিছু লাগতো ভাবেন তো একবার। জানেন, আপনারা জানেন কিনা আমি জানি না, বিদেশি ফুটবলার ইজিলি পাওয়া যায়, জাতীয় দলের ফুটবলার সহজে পাওয়া যায় না। যারা টিম গঠন করেন এই কথাটুকু তারাই শুধু জানেন। একজন জাতীয় দলের ফুটবলারকে আপনি দলে ফেলাতে গেলে কমসে কম 20 থেকে 30 হাজার টাকা আপনার ব্যয় করতে হবে, অথচ এই টাকা দিয়ে অনেক সময় 2-3 জন বিদেশি নেওয়া যায় দলে। সেজন্য খেপের মাঠে বিদেশিদের এত ছড়াছড়ি।
সামনে বাড়িয়েছিলেন, অসাধারণ একটা ক্রস ছিল খানিকটা জায়গার জন্য।
উবাকে দিয়েছেন, বাকে দিয়েছেন রুবেল খান, যেভাবে বাধা দিলেন রেফারি বললেন ফাউলের আওতায় বাঁশি দিলেন তিনি, তবে কার্ড উপযুক্ত কোনো অপরাধ করেননি, তবে ফাউলের আওতায় তিনি পড়ে গেছেন। ভালো একটা জায়গা, লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এরকম জায়গা থেকে তারা গোল করে থাকে। This is the favourite motion, favourite option এই জায়গা থেকে। এবং জুয়েল এই বিপদটা কেমন করে পার করে ইয়াংস্টার সোসাইটি রামপুর, সেটাই আমরা দেখবো। তবে তারা 2-1 ব্যবধানে এগিয়ে আছে।
এই জায়গায় ফরেনার ফুটবলাররা কিন্তু তারা আছেন এই মুহূর্তে শুট করার জন্য, তবে দেশীয় ফুটবলারদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, যেমন গেল ম্যাচে ব্রাজিলের রাফিনহা যে গোলটা করেছিলেন দেখার মতো, ফ্রি কিক থেকে সরাসরি মধ্যমাঠের খানিকটা সামন থেকে এরকম একটা সুযোগ এসেছে আফরোজের জন্য। তবে এইরকম শুটের মধ্যে কিন্তু নাফিস ইকবাল আঙ্গুর লেফটি ডিফেন্ডার সিলেট জেলা দলের খুব একটা পারদর্শী হয়ে থাকেন। মানব জালে অলরেডি 5 জন দাঁড়ানো, যেটা ইট দিয়ে নয় মানুষ দিয়ে গড়া। দেখা যাক শেষমেশ কিভাবে কাজে লাগান। ক্রস করেছেন শামসি, হেড হয়েছিল বিপজ্জনক জায়গায়।
এই কি নির্মম পরিহাস, একটাই
টাকা, সাবের বাগবাড়ি ৫,০০০ টাকা, আসাদ বাগবাড়ি ৫,০০০ টাকা, মাসুম আহমদ পূর্বপাড়া লন্ডন প্রবাসী ৫,০০০ টাকা। ধন্যবাদ জয় ভাইকে, আপনি আপনার ধারাভাষ্যকারী চলে।
পৃষ্ঠপোষকতা ছাড়া কোনো আয়োজন সম্ভব না। সবচেয়ে বড় কৃতজ্ঞ আমরা কাদের কাছে জানো জুয়েল, মঞ্চে আজকে এত গুণী ব্যক্তিবর্গকে আমরা পেয়েছি। সত্যি এখানে যদি খেলার না আয়োজন না হতো তাহলে এই গুণী ব্যক্তিদেরকে এক মঞ্চে আমরা দাঁড় করাতে পারতাম না। বাবাটা পাবে ওই জটি ইলেভেন স্টার যুব সমাজ, যারা সাহসী হয়ে এখানে টুর্নামেন্ট আয়োজন করেছে। বাবাটা দিচ্ছে আবারও তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। জুয়েল, তিনটি গোল দেখা হয়ে গেছে। প্রথমে আজিম শাহ পালপুর গোল করলো, এগিয়ে থাকলো, তারপরে আরো দুটি গোল এবং প্রতিপক্ষে দুটা গোল। এই মুহূর্তে তারা লিডে। খেলা জমে গেছে মনে হচ্ছে। গতদিন মনে আছে যে আর্সেলিনা ভার্সেস, না না রেফারির gauge, please gauge, follow referee, follow referee, no bargaining. Gas, এই গ্যাসকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, তো গ্যাস
ফ্লেভ হয়েছে, পরিচালকের ফ্লেভ হয়েছে ওই জায়গায়, অফসাইডের পতাকা উত্তোলন।
অনেকে এখানে পৃষ্ঠপোষকতা করেছেন, বিশেষ করে তৃতীয় ধাপে এসে যারা বিশেষভাবে টাকা দিয়ে এই আয়োজনকে সফলতার দিকে নিয়ে গেছেন, তাদের নামটা যদি আমরা তুলে না ধরি তাহলে কেমন যেন অকৃতজ্ঞ অকৃতজ্ঞ লাগে। সেই জায়গা থেকে খেলাটা দেখতে থাকুন দর্শক আপনারা, আর ওদিকে আমরা আমাদের অফিসিয়াল কাজ, নানাভাবে কাজ, আমরা কাজগুলো চালাই। নিজাম ভাই তাদের অ্যাড্রেসে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ জয়ভাইকে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের ঐতিহ্যবাহী ফুটবল খেলার মাঠ জটি টুর্নামেন্ট আয়োজিত অনেক টাকা ব্যয় হয়েছে। আমাদের তৃতীয় ধাপে যারা টাকা দিয়েছেন তারা হচ্ছে।
আমাদের খেলার ফুটবলাররা গোল খাচ্ছে, দারুণ না জমে গেছে আয়োজন।
হ্যান্ডবলের নির্দেশ পরিচালক এই মুহূর্তে জানিয়েছেন। দেখা যাক, বোর্ড একটা কথা কিন্তু তুলে ধরেছেন জিয়াউল জিয়া ভাই, দেশি পণ্য চিনে হেন ধন্য। প্রথমে গোল করেছিল দেশীয় ফুটবলার আমাদের সিলেট বিভাগের ছেলে আফরুজ, সুনামগঞ্জের ছেলে। আর দ্বিতীয় গোলটা কিন্তু প্রতিপক্ষ টিমের হয়ে অপু খান, ৮ নম্বর জার্সি পরিহিত এই ফুটবলার গোল করে দলকে এই মুহূর্তে সমতায় ফেরালেন। অফসাইডের পতাকা উত্তোলন, পরিচালকের বাঁশি।
ওদিকে 1000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন রামপুরের শামসুল আলম ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক।
ধন্যবাদ। এই মুহূর্তে জুবেল খান দলের ক্যাপ্টেন বলটিকে বসাচ্ছেন। দুই ভাই একসাথে কিন্তু মাঠের মধ্যে খেলছেন, রাজন খান এবং জুবেল খান দলের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন। দেখা যাক বলটিকে কোথায় ছুড়ে মারেন, শুট করে সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্যে কিন্তু আব্দুল্লাহ, তবে ওই জায়গায় মাইকেল আছেন। আকাশ, দেখা যাক, কিন্তু না, ফুল পাস শেষমেশ কামরান রাজু ওই জায়গায় মাইকেল দিয়েছেন, ইউনুস কামারা সামনে বাড়িয়েছিলেন ফুল পাস, কি করবেন আকাশ, কিন্তু না, পাঁচশো রেখার বাইরে। থ্রোয়িং এর নির্দেশ নাজিম উদ্দিন পতাকা উত্তোলন করে জানালেন থ্রোয়িং এর নির্দেশ এই মুহূর্তে আজিম শাহ ফুটবল ক্লাব পালপুরের অনুকূলে। দেখা যাক কি করবেন, থ্রোয়িং এর নির্দেশ জানিয়েছেন।
একটি মাত্র গোল খেলার শুরুতে, তার মানে গোলের জন্য অপেক্ষা আর করতে হয়নি। আমরা দুজন আবারও সিলেট জেলা ধারাভাষ্য সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ইলেভেন স্টার জ্যোতি, যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, যাদের কল্যাণে আমরা আপনাদের জন্য কথা বলার চেষ্টা করছি। আমাদের কথাবার্তায় ভুল ত্রুটি হয়, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমরা ফুটবলের বাহিরে নয়, আমরা ফুটবলের ভিতরে যা ঘটে সেটাই ব্যাখ্যায়িত করার চেষ্টা করি। কখনো আবেগ আমাদেরকে তাড়িত করে না। পালপুর জিতলেও যে কথা আমাদের কাছে, রামপুর জিতলেও সে কথা, মাঠে যা ঘটে সেটাই আমরা তুলে ধরি। অনেক সময় যখন বিপরীত কথাগুলো আপনার বিপরীতে চলে যান, অনেকেই ভাবেন হয়তো ওই ধারাভাষ্যকার আমাদের পক্ষে ছিল না, এটা আপনাদের ভুল ধারণা। দুর্দান্ত, যেখানে জাতীয় দলের ফুটবলার দুজন খেলছেন, দেখুন না আপনারা আজ গর্বিত, বিশেষ করে যদি এই এলাকাবাসী। এই গ্রাউন্ড যদি এখানে না থাকতো তাহলে এই জাতীয় দলের ফুটবলার দুজন। নাফিস ইকবাল আঙ্গুর গোল পেয়ে গেছেন, আবারও চমৎকারভাবে বাড়িয়েছে, তবে ওখানে কেউ নেই। এবং ফরওয়ার্ড যিনি ছিলেন ওখানে মোহাম্মদ বা, তিনি মুসলিম, আফ্রিকা মহাদেশের ফুটবলার, তিনি কিন্তু বলটা স্টেপিং করতে পারেননি, পারলে আরেকটা বিপদ হতো। অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে বলছি, আমাদের নিরপেক্ষ বিশ্লেষণ বলছে গোল দখলদারিত্বের দিক থেকে এগিয়ে আছে আজিম শাহ ফুটবল একাদশ পালপুর। স্কোরিংও সেই কথাই চেষ্টা। আফরোজ আফরোজ আফরোজ, আমরা কেন ঘরের মাঠে ঘরের ছেলেকে কদর দিতে জানি না। একজন বিদেশিকে আমরা 15,000 টাকা দেই, আর ওই আফরোজ যখন 15,000 20,000 চেয়ে বসে তখন বলে সুনামগঞ্জের ছেলে সে 15,000 চেয়ে বসেছে। আরে ভাই, ফুটবলারদেরকে মূল্যায়ন করেন তার ফুটবলের প্রতিভা দেখে। এই কথাগুলো শেয়ার করছে আমাদের দেশের উন্নয়নে আমরা শুধু বিদেশি নির্ভর না হয়ে দেশীয়দের যেন কদর করতে জানি।
অবশ্যই গোলের সম্ভাবনা আব্দুল্লাহ এই মুহূর্তে কিন্তু একটা সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, ওনার লাখ নেই কিন্তু গোল হতে পারে।